আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তাল নিয়ে আসলাম। আসলে তাল খেতে আমার ভীষণ ভালো লাগে। খাবারের দিকে আমি খুবই আমার মানে খাবার খেতে আমার সব কিছুই ভালো লাগে। আসলে ছোট সময় আমাদের বাড়ির দক্ষিণ দিকে তিনটা তাল গাছ ছিল, দুই পাশে দুইটা ছিল, একদম সোজা মাঝখানে ছিল একটা বাঁকা। সেই তাল গাছ বাঁকাটার মধ্যে আমরা অনেক দূর উঠে চলে যেতাম। আর যখন তালের সময় হতো, যখন এরকম কচি তাল হতো, তখন দাদু সেই তালগুলা পাড়ানোর জন্য লোক নিয়ে আসতো, তো কাকুরা নিয়ে আসতো। আসার পরে ওই তালগুলা পেরে আমাদেরকে একটা একটা করে সবাইকে একটা একটা করে তাল দিত। খেতে ভীষণ ভালো লাগতো। আবার কিছু তাল গাছে রেখে দিত যেন আমরা হ্যাঁ, পিঠা খেতে পারি। আর আমাদের বাড়িটা এমন ছিল যে যার গাছ সেই নিবে এরকম কোনো কথা ছিল না, মানে এরকম হতো না। যার সামনেই তাল পড়বে সেটা তারই তাল। কিন্তু পিঠা বানানোর পরে সবাই খেতে পারতো, যার ঘরে পিঠা বানাতো তার ঘরে সবার ঘরে দিয়ে দিয়ে মানে খেত। এটা আমাদের বাড়ির নিয়মেই ছিল যে একজনে পিঠা বানালে সবাই খেত। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।